যাকে অভ্যুত্থানের করে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে উনি লন্ডনে গিয়ে হচ্ছে সিজদা করে আসে এবং পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আছে কি না যে সরকার প্রধান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান এবং হচ্ছে রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একই সাথে প্রেস কনফারেন্স করেন ওই দিনই সরকার হচ্ছে লন্ডনে ব্যাচে দিয়ে আসছে সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস ওই দিনই সরকারটা লন্ডনে বেঁচে দিয়ে আসছেন ইতিমধ্যে আপনার মিডিয়া এখানে যারা আছেন বিশেষ করে মিডিয়া নিয়ে আমি অনেক দিন ধরে কাজ করছি মিডিয়ার সাথে মিডিয়ার ভাই যারা আছেন যারা ইতিমধ্যে নৈর্ভুক্তিক নির্মোহ বস্তুনিষ্ঠ সংবাদ পরিচালনা করতে চান তাদের সাথে আমাদের কথা হচ্ছে তাদের সাথে আমাদের দেখা হচ্ছে এবং তারা ইতিমধ্যেই বেশ অনেকবার জানিয়েছেন যে গণমাধ্যমগুলোকে কারা দখল করে নিয়েছে ইতিমধ্যে আজকেও দেখেছেন একটা গণমাধ্যম কালের কণ্ঠ বসুন্ধরা মিডিয়ার বসুন্ধরা মিডিয়া গতকালও দেখলাম গত এক মাসের আগের আমার ফেসবুক স্ট্যাটাস সরাই নিল এবং এক মাস রেস্ট্রিকশন দিয়ে রিপোর্ট করায় রেস্ট্রিকশন তাদের টাকা আছে ওরা উজুর কিনে ফেলে আলেম কিনে ফেলে রাজনীতিবিদ কিনে ফেলে মিডিয়া কিনে ফেলে ওরা সরকারকেও কিনে ফেলে এই বসুন্ধরা মিডিয়া বসুন্ধরা মিডিয়ার একটা মিডিয়া হচ্ছে কালের কণ্ঠ প্রতিনিয়ত প্রপাগান্ডা চালাই যাচ্ছে এটা কে দখল করছে এটা আপনারা ইতিমধ্যেই জানেন চাকরি করেন কিন্তু আমাদের কাছে আমরা সব বলেন এটা গিয়াসুদ্দিন মামুন এটাকে দখল করছে না একদম পিন পতন নীরবতা আপনাদের মধ্যে কিন্তু আপনাদের তো বেতনও দেয় না ঠিকঠাক ভাবে চার মাস চাকরি করেন এক মাসের বেতন দেয় বা দেয় না অথবা হচ্ছে বোনটা হাতে ধরায় বলে না এবার এর করে খাও মিথ্যা বলতেছি আপনারা তো সামনে সামনে পার্সোনালিটি এগুলো বলেন এটা তো মিডিয়ার বাস্তবতা আপনাদেরকে ইভেন টাকা দিয়ে হচ্ছে লাইসেন্স নিতে হয় আইডি কার্ডটা নিতে হয় বিভিন্ন বাংলাদেশে এরকম মিডিয়া আছে না এখন এরকম অনেক জায়গায় আছে সব জায়গায় আমরা দেখলাম মিডিয়া এখন বিক্রি একটা রাজনৈতিক দলের কাছে প্রশাসনে দেখা যায় সচিবালয়ে পাঁচটায় অফিস শেষ হয় চারটা থেকে গোলসানা লাইন দেওয়া শুরু হয় পল্টনে লাইন দেওয়া শুরু হয় আগে সেটা দিত ধানমন্ডি মন্ত্রী আর পার্টি অফিস হচ্ছে আপনার ওই যে গুলিস্তান তারা আবার এখন লাইন দেয় ঠিকই এখন লাইন দেওয়া হচ্ছে গোলসান এবং পল্টন এটা যে জাতীয়তাবাদী রাজনৈতিক দলের জন্য যে সুখবর কিছু বিষয়টা এমন না আপনার গুলিস্তান লাইন দেওয়া এবং ধানমন্ডি বত্রিশে লাইন দেওয়া যে আওয়ামী লীগের জন্য সুখকর কিছু নিয়ে আসছে বিষয়টা এমনও না জাতীয়তাবাদী রাজনৈতিক দলের অনেকে আমাদেরকে শত্রু জ্ঞান করে তাদের বয়সও অনেক ছোট আমরা শত্রু জ্ঞান করে কিন্তু আলটিমেটলি লাভ নাই কারণ পাঁচই অগস্টের পর আপনি যদি মনে করেন পাঁচই অগস্ট যে কারণে হয়েছে যে কারণগুলো পাঁচই অগস্ট ঘটাতে সহায়তা করেছে সেই কারণগুলোকে বিদ্যমান রেখে আবার আপনি একটা নতুন রাষ্ট্র গঠনের দিকে যাবেন তাহলে পাঁচ বছর না হোক দশ বছর না হোক আপনি আরেকটি গণপ্রতিরোধের শিকার হবেন আপনি আরেকটা গণপ্রতিরোধের শিকার হবেন আমরা ইতিমধ্যে এটা ডিসপ্লে আমরা দেখতে শুরু করেছি মিডিয়া ফেসিজম আমাদের ডিফেন্সের আমরা দেখছি একটা রাজনৈতিক দলের কাছে কিভাবে নতুন হতেন হওয়ার কথা ছিল জনগণের বুরুন্দ্র হওয়ার কথা ছিল জনগণের আপনার আমাদের পুরো যে স্টেট আমাদের যে সেটেলমেন্ট এটা তো জনগণের জন্য হওয়ার কথা ছিল কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় এটা আমাদেরও সীমাবদ্ধতা রয়েছে যে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য যে মিলিটারির জন্য এবং যে মিডিয়ার জন্য একটা সরকার পনেরো বছর ধরে প্রতিষ্ঠিত হয়েছে আমরা তাদের কাছে আবার দায়িত্ব তুলে দিয়েছি যে একটা গণমুখী রাষ্ট্র করার জন্য আমরা আমরা বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি মিডিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই আমরা মিলিটারির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি নাই এটা আমাদের দুর্ভাগ্য আপনি দেখবেন মিডিয়া ইন্টেনশনালি ইন্টেনশনালি অভ্যুত্থানের সামনে যারা ছিল তাদের চরিত্র করেছে এবং যা জানা গেল এই রিপোর্টের মধ্য দিয়ে তাদেরকে দুর্নীতিবাজ হিসেবে প্রমাণের বিভিন্ন সময় চেষ্টা করেছে আমি অন্তত এখানে একশোটা মিডিয়া আসছে সব মিডিয়া ছোট বড় মেইন স্ট্রিম এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া মাইটি মিডিয়া আমি সবাইকে সামনে রেখে আমি চ্যালেঞ্জ দিতে পারি ওই একজন রাজনীতিবিদ বলেছেন যে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে নাকি আমরা টাকা নিয়ে আসছে আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম বাংলাদেশের যতগুলো ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে দুর্নীতি তো কেন দুর্নীতি তো করা যায় না হয় ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবে এই বাংলাদেশের এই চৌষট্টিটা জেলার কেউ না কেউ নিজে এসে সাক্ষ্য দিবে সে আমার কাছ থেকে টাকা আনছে তাই না অথবা এটা নথিপত্র থাকবে কোন না কোন নথিপত্র তো নিশ্চয়ই থাকবে either অডিও থাকবে না হয় ভিডিও থাকবে না হয় সিসিটিভি ফুটেজ থাকবে কোন না কোন নথিপত্র তো থাকবে অথবা ব্যক্তি নিজে এসে সাক্ষ্য দিবে যে হচ্ছে কি সে দুর্নীতি করছে আমার কাছ থেকে টাকা নিয়ে আসছে নাকি একদম হাওয়ার মধ্য দিয়ে দুর্নীতি করা যায় যায় আমি চ্যালেঞ্জ দিচ্ছি পুরো বাংলাদেশের এর পুরো এক বছরে একজন ব্যক্তি একটা নথিপত্র একটা প্রমাণ যদি দিতে পারে যে যে দুর্নীতি করেছে আমরা রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দেব এখন আপনারা মিডিয়াতে ছাড়বেন যা জানা গেল জনশ্রুতি রয়েছে শোনা গিয়েছে তিনশো কোটি টাকার দুর্নীতি সম্পর্কে যা জানা গেল চ একটা পরে হচ্ছে যে ক্লিকমেন্ট জার্নালিজম এগুলো কোন উদ্দেশ্য করছেন এটা আমরা বুঝি এটা কাইন্ড রেসেপশন আমরা সেটাও বুঝি এটা নিয়ম কি আমরা সেটাও বুঝি আমরা আপনাদের শত্রু না আপনারা যারা আমাদেরকে শত্রুজ্ঞান করছেন আমরা আপনাদের শত্র না আমরা বাংলাদেশটাকে সুন্দর করতে চাইছিলাম কিন্তু আপনারা হচ্ছে প্রতিষ্ঠিত হাজার হাজার কোটি টাকা দুর্নীতিবাজের সাথে আমাদের কী কোয়েন্ট করার চেষ্টা করছেন বিভিন্নভাবে আপনারা স্টেট মেকানিজম ব্যবহার করার মধ্যে আমাদেরকে সমান করার চেষ্টা করছেন এটার যে মূল্য আমাদের চুকাইতে হবে সেই জায়গা থেকে আজকে দেখলাম কালের কণ্ঠে আরেকটা নিউজ করছে যে আমরা নাকি আসন ভাগাভাগি করতেছি ত্রিশটা আসন চাইছি সতেরোটা রাজি হয়েছি আমি অনেকগুলা এখানে আমার বিভাগেরও শিক্ষার্থী আছে যারা হচ্ছে এখানে এখন সাংবাদিকতার সাথে যুক্ত হয়েছে আমাদের এগুলো পড়াইছে আমরা তো রেফারেন্সিং বুঝি পড়াশোনা ছাড়াতে এখানে আসে নাই আমি অনেকবার নিউজটা দেখলাম এখানে কোন রেফারেন্স ব্যবহার করা হয়েছে কোনো রেফারেন্সই দেওয়া হয়নি মনে হচ্ছে ফেসবুক স্ট্যাটাস এভাবে যদি আপনারা চরিত্র করার চেষ্টা করেন একটা রাজনৈতিক দলের ডিবিসি একটা নিউজ চ্যানেল আছে আমি নিজে দেখেছি আমি নিজে সাক্ষী আঠারোই জুলাই উনিশে জুলাই কিভাবে ফোন দিয়ে দিয়ে ডিবিস হচ্ছে এবং আমার কাছে এখন প্রমাণ আছে যে কিভাবে হচ্ছে ভিডিওকে ডিস্টল করে তখন ডিজিএফ এর একজন মিডিয়া নিয়ন্ত্রণ করতো হাসনাথ নামে একজন লোক উনি কর্নেল উনি লেফটেন্যান্ট কর্নেল খুব সম্ভবত ছিল আমরা অনেকেই চিনতে পারেন আপনার ওই দিন পদ্মায় কারা কারা ছিলেন এখানে কি একজনও ছিলেন না পদ্মায় একজন সাংবাদিকও ছিলেন না তিরিশ জন সাংবাদিক ছিল কথায় আপনাদেরকে নিউজ কিভাবে লিখে দেওয়া হয়েছে আমাদের সামনে নিউজ কিভাবে পরিবর্তন করা হয়েছে এখন আমরা এই যে প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত আমাদের প্যাটার্নটা আমাদের সাথে পরিচিত আমরা দেখি এখন আপনারা যদি বলেন এই রুলস অফ গেম চেঞ্জ না করে আমরা আবার একটা নির্বাচনের দিকে যাব এটা অসম্ভব আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছাইতে চাই আরে নির্বাচন টাইম লাইন নিয়ে তো আমার সমস্যা আমার নির্বাচন নভেম্বর হোক ডিসেম্বর হোক জানুয়ারি হতে হোক এটা আমার কিচ্ছু আসে যায় না কিন্তু নির্বাচন এই রুলস অফ গেম চেঞ্জ করে নির্বাচন হতে হবে আমার নভেম্বরে নির্বাচন হোক দুই মাস পরে নির্বাচন হোক আমি নির্বাচন যত দ্রুত সম্ভব তত দ্রুত হোক আমার কিচ্ছু আসে যায় না কিন্তু অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হতে হবে আমরা আবার একটা পুরনো একটা চুরতন্ত্রের মধ্যে ঢুকতে চায় না একটা সরকার অর্ধেক পরিচালিত হবে পল্টন থেকে অর্ধেক পরিচালিত হবে বিসিসিআই থেকে অর্ধেক পরিচালিত হবে হচ্ছে আপনার এই যে থেকে একটু পরিচালিত হবে হচ্ছে বঙ্গভবন থেকে এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা চাই না এটা একটা একটা আপনারা আমাদেরকে আবার এই যারা উত্থানটা করছে এটা সিম্পল ইকুয়েশন ভাই আগের যে রাষ্ট্র ব্যবস্থা এটা ফাংশন করে নাই এটা ফেল করছে যার কারণে বাচ্চি অবস্থা আসছে আমি মূর্খ মানুষ কিছু বুঝি না এটা একটা সিম্পল হিসাব যদি ফাংশন করত বইটা বই এই যে সংবিধানটা যদি ফাংশন করত দুই হাজার সালে বলছে না সংবিধানের ধারাবাহিকতা রক্ষার জন্য একটা নির্বাচন দিতেছে আসে না বলছে না

আমরা আপনাদেরকে বলতে চাই আসন দিয়ে আপনি আমাদেরকে কিনতে পারবেন না আসন দিয়ে কিনা সম্ভব না আমরা বিক্রি হইতে আসি নাই এটা ইম্পসিবল আপনি মিডিয়াতে চরিত্র হনন করে আমাদেরকে কিনে ফেলবেন মিডিয়াতে চরিত্র হনন করে গতকাল কাদেরকে কাদেরকে পোস্ট দেওয়াইছে তাদেরকে কিনা যাবে আমাদেরকে যাবে না গত এক বছরে একটা চ্যানেল একটা মিডিয়া এক টাকার দুর্নীতি ক্রেডিবল সোর্স থেকে প্রমাণ করতে পারছে